আর তারপরে যে সারপ্রাইজ ভাই, ও আমরা সুন্দর করে বসে বললাম এন্ড বুম, ও ভাই, এন্ড বুম, ও বাবা ভাই আমারে মারতে গেছিল, ওরে খারাপ। ড্রাইভ করো একটু, হ্যাঁ তুমি ড্রাইভ করো ভালো হতো আর কি। এন্ড বুম, চান্দু বসো না কেন, এই তো, এন্ড বুম, ও ভাই।
তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলেই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই অলরেডি বুঝে গেছো আমি কিন্তু আজকে মিস্টার ট্রিপলারের মতো ঐতিহাসিক এনিমি মারার পার্ট চ্যালেঞ্জ করতেছি। তো গাইস ফাইনালি কিন্তু এনিমি আমাকে মেরে দিছে, এর সাথে কিন্তু টিম আপ করা যাইব না, আমাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে। এইটা কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে ডাইরেক্ট একেবারে হেডশট মাইরা দিছি। তো গাইস ফাইনালি কিন্তু এবার কিন্তু আমি গাড়ি বাইর করবো এখান থেকে। গাড়ি বাইর করার পর তারপর আমি সান্ডু মিস্টার ট্রিপলারের মতো আমিও আজকে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এবার কিন্তু পিকে পিকে তো না বিমা শক্তির মধ্যে আয়া পড়ছি। আরে ভাই টিম আপ করে না, ফুল ড্যামেজ এখানে ওই বেটাকেও ওয়ান ট্যাপ মাইরা লবিতে পাঠাই দিতে হইব। তো গাইস ফাইনালি কিন্তু দেখো এইটা কেউ কিন্তু ওয়ান ট্যাপ মেরে লাইট মারা লবিতে পাঠাই দিছি। যাই হোক সান্দুর কপালটা কিন্তু আজকে অনেক খারাপ, সেজন্য ওয়ান ট্যাপ মাইরা দিছি, কিন্তু আমার সাথে কোনো টিম আপ করে না। তো গাইস ফাইনালি কিন্তু এখানে দেখো এই সান্দুটাও কিন্তু টিম আপ করে নেই, আমাকে কিন্তু ফাইনালি মেরে ট্রাক দিয়ে মেরে দিছে।
ঠিক বলেছ।
তো গাইস ফাইনালি কিন্তু আরো একটা ম্যাচে কিন্তু আয়া পড়ছি। একটু আগের ম্যাচে কিন্তু কোনো টিম আপ করে না, এই ম্যাচে কিন্তু ভাই দুইটা টিম আপ করে ফেলছে। ওরে ভাই একটা সান্দুকে কিন্তু হেডশট মাইরা দিছে একটু আগে, কিন্তু ওই সান্দু তার নেট ছিল, এখন কিন্তু নেট ছিল না, সেজন্য মাইরা দিছে। এই সান্দুটাকে কিন্তু মিস্টার ট্রিপল আর এর মতো এবার এবার মেরে দিব, গাড়ি বাইর করা নেই, তারপর খতম করে দিব সান্দুটাকে। ঐতিহাসিক এনিমির মারার পাঁচ সালাদ এখন হয়ে যাইব মিস্টার ট্রিপল আর এর মতো। অ্যান্ড ডাবল ভিক্টর দিয়া এই লসান্দু হেডশট। গাইস তোমরা তো দেখতেই পারছো মিস্টার ট্রিপল আর এর মতো অ্যান্ড গাইস মিলে গেছে, তাই না? গাইস ফাইনালি কিন্তু আমি একটা কিল করে নিয়েছি, এবার কিন্তু আরো একটা কিলের সম্ভাবনা হইব। এবার কিন্তু ওই সান্দুটাকেও মেয়ে ক্যারেক্টার দিয়ে আজকে টিম আপ করে সারবো। আমি কিন্তু ওর গার্ল গার্লফ্রেন্ড হয়ে যাব আজকে এই ম্যাচে। গাইস একটু আগে এই সান্দুটাকে মাইরা দিছি, ওর সান্দুটার আজকের কপাল খারাপ আর কি। এই সান্দুটাকে দেখি কপাল খারাপ আছে কিনা, নাকি আমার আজকে কপাল খারাপ দেখি।
ভাগ্য ভালো হইলে তো হেডশট মাইরা খাবো। ওরে ভাই, টিম আপ নিছি রে, টিম আপ কইরা ফেলছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ঐতিহাসিক এনিমি মারার ফাঁদ চ্যালেঞ্জ করতে এসেছি আমি মিস্টার ট্রিপলারের মতো। এখানে উঠো, এখানে উঠো, তাড়াতাড়ি গাড়িতে উঠো। এই তো বেটা উঠে গেছে, ড্রাইভার হইয়া গেছে। আমি আমার ড্রাইভার কিন্তু উঠতে পারছি। আরে ভাই, এমতা ওর মাথার উপরে লাগে না কেন? আরে ভাই, মাথা তো জ্বলে না। আরে ভাই, মারতে পারবো কিনা? শুধু গাড়িতে লা রেড কালারের মতো। ওরে ভাই, সামনে কিন্তু এনিমি, আমি কিন্তু রাশ করে দিব না। ওরে ভাই, হাকলু দিয়ে এবার কিন্তু এ বেটা এখানে আসি। না না থাক, মারবো না। এইটাকেও কিন্তু টিম আপ করতে হইব। আমার টিম আপ করার হালার ফুটটা কিন্তু ওই সাইডে গেছে, বোকা হয়ে গেছে। আরে ভাই, টিম আপ করো ভাই, টিম আপ, টিম আপ, আমার সাথে টিম আপ করো। আমি এইদিকে বেটা। আরে ভাই, টিম আপ করছি মানে হয় দেখা প্লাইছে, টিম আপ করো। আজকে কিন্তু অনেক মজা হয় বুগা। এই তোমার তো তোমাদেরও মজা হয় বু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই, টিম আপ করে পালাইছে, টিম আপ টিম আপ হয়ে গেছে। তাড়াতাড়ি গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, টিম আপ লো। আরে বেটা, মনে হয় ড্রাইভিং লইব, সেজন্য ওখান থেকে ঘুষি মারতেছি। আরে ভাই, মারবি মারবি, আমাকে মারতেছে। আরে ভাই, সামনে শুনিয়া তুইলা দিছি, কেউ আরে লবিতে পাতায় দিছি। আর গাইস, এখন যদি আমাকে মারতো আর ভিডিও করার হয়তো না, তো চ্যালেঞ্জটা তো একেবারে মোটামুটি খতম হয়ে যাইতো চ্যালেঞ্জ।
有人，
guys, finally কিন্তু এখনো এই সান্দুটা কিন্তু মরে নাই। হ্যাঁ, এই সান্দুটার কিন্তু আজকে ভাগ্য ভালো ভাই, আজকে মনে হয় ওর কপাল খারাপ হইবে। ওরে ভাই, মাথা জ্বলতেছে, মরে গেছে রে। ওর আজকে কপাল খারাপ। আজকে প্রথমে কিন্তু ভাগ্য ভালো ছিল, কিন্তু মাথা চলে না। এখন কিন্তু মাথা চলতেছে। তারপর মাইরা দিছি, তারপর এবার গোলাপ ফুলের মধ্যে ওকে অভিনন্দন জানাই, মনে হয় এক প্রাণ দিয়ে দিছে এই বেড়াকে। কিন্তু আবার ছাড়বো না। এবার উঠো উঠো, তাড়াতাড়ি টিম আপ করে দাও ড্রাইভিং এর চ্যালেঞ্জ। আরে ভাই, নিচে আমি কেন মারবে নি আমাকে ভাই? আরে ভাই, ড্রাইভিং লো, ড্রাইভিং ড্রাইভিং, তাড়াতাড়ি ড্রাইভিং নাও ভাই। ড্রাইভিং নেওয়া কমপ্লিট। কোভিড আমরা আমাকে অ্যাড ফ্রেন্ড দিয়ে দিছি, অ্যাকসেপ্ট করে দিছি আমি, কারণ ভিডিও বানাইছি ভাই। সরি সরি, মাস্টারে টাকা অবস্থা ভাই, মাইনাস দিয়ে দিছি তো দের, সরি ভাই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, অ্যান্ড চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে দেখো, এখন সাবস্ক্রাইব করে দিন। আর যাদেরকে মেরে দিছি তারা যদি ভিডিও দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাই ভাই, সরি ভাই সরি। এই বেটাকেও কিন্তু ছাড়বো না আমি, এই বেটাকেও কিন্তু ওর একটু আগে একটা ফেলে আসিল, ওইটা জলে না সেজন্য মেরে দিতে পারতেছি। ওরে মেরে তেরে দিয়ে আবার এইখানে ফেলাইছি আমারে। সান্দু একটু তারা, তারপর খাবারে থাকি, তোর অবস্থা কিন্তু খারাপ কইরা দিমু, এখানে কিন্তু থাকা যাইব না। মেরে দিয়ে আবার উড়ে আসবো রে, উড়ে গাড়ি পুঁতে গেছে। সান্দু মার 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 সান্দু রে। আরে সান্দু, সান্দুকে কিন্তু খতম কইরা দিছে হালার ভূত। মেডিকিট মারো, মেডকিট মারো, মেডকিট জলদি জলদি সে জুন আয়া পড়ছে, জুন তাড়াতাড়ি মেডকিট মারো। মেডকিট মারা কমপ্লিট। এবার গোলওয়াল সারতে হইব, গোলা কিন্তু গেল না, আমার কিন্তু আর গোলাল নাই। এবার কিন্তু জুনে যাইতে হইব। ওই চান্দুটা কিন্তু জুনে গেছে। হাই রে হাই হাই হাই, ওই যে সামনে কিন্তু উঠতা প্লেয়ার ভাই, প্লেয়ার থাকলে তো কিছু হয়তো নয়। আমার কোনো গান টাম নাই, শুধু ডবল ব্যাক্টর দিয়ে আছি আমি এখন। ময়লা গেছি হলে ভাই থাপ এত মায়েরা লবিতে পাতা দিতে। অ্যান্ড গাইস, এই ভিডিওটা আজ পর্যন্ত ছিল। Tata, bye bye.